আসুন আসুন দাদা আসুন, কাকিমা আসুন, কাকিমা আসুন, তাড়াতাড়ি চলে আসুন, ঠাকুরদা আসুন, ঠাকুরদি আসুন, কাকা আসুন, জলদি আসুন, তাড়াতাড়ি সাইকেলে করে চলে আসুন, ও রিক্সাতে আসুন, ও বাসে আসুন, ও অটো আসো, তাড়াতাড়ি চলে আসো। আমাদের এখানে পটকা বোমা বিক্রি আছে, তাড়াতাড়ি চলে আসো। আমাদের এখানে হেলিকপ্টার বোম পাওয়া যায় ও প্লেন বোম পাওয়া যায়, তাহলেও আরো নানা রকমের, যেমন আলু বোম পাওয়া যায় এবং পটল বোম পাওয়া যায়। তাড়াতাড়ি বুড়িমার চকলেটও পাওয়া যায়। তাড়াতাড়ি আসুন, দৌড়িয়ে দৌড়িয়ে আসুন আর গড়িয়ে গড়িয়ে একটা করে বোমা নিয়ে গিয়ে বাড়ি গিয়ে ফাটান। আসুন আসুন, আমাদের এই দোকানে তাড়াতাড়ি চলে আসুন। আমাদের এখানে নানা রকমের বিভিন্ন ধরনের বোম পাওয়া যায়। আসুন আর নিয়ে যান, জলদি করে আসুন ও তাড়াতাড়ি আসুন। আমাদের এই ফুটপাতের এই বিক্রিটা তাড়াতাড়ি চলে আসুন। এই ফুটপাতের মাল নিয়ে তাড়াতাড়ি করে পটাশ পটাশ করে ফাটিয়ে দিন। আসুন আর যান। আমাদের এই প্রচারের দিকে আপনারা লক্ষ্য করিয়া আমাদের এই দোকানে চলে আসিবেন। আমাদের এখানে নানা রকমের ও বিভিন্ন ধরনের বোম ও বাজি পাওয়া যায়। তাড়াতাড়ি আসুন, আর একটা বাজি যদি না ফাটে তাহলে ডবল পাবে। আর আসুন তাড়াতাড়ি দুটো চারটে করে বোম নিয়ে যান আর বাড়ি গিয়ে পটাশ পটাশ করে ফাটিয়ে দিন।
ও ভাই, ও ভাই, তোমাদের কাছে কি কি বোম আছে?
আমাদের কাছে সব বোমই আছে।
তবুও একটু বলো না তোমাদের কাছে কি কি বোম আছে, তাহলে একটু আমি শুনি।
ওই দেখুন সামনে যে আছে তরমুজের মতো বোম, ওটা তরমুজের মতো বোম। তাহলে আপনি ওটা নিলে আপনি ওটা ফাটাতেও পারেন, নাও ফাটাতেও পারেন। যদি মনে করেন ফাটানোর ইচ্ছা হয় তাহলে ফাটাতে পারেন, আর যদি না যদি ফাটানোর ইচ্ছা হয় তাহলে তরমুজ বলে জুস করে খেতে পারেন। সামনে ওই একটা দেখছেন না, ওটা হলো আলু বোম। ওটা বাড়িতে গিয়ে প্রথম গিয়ে আসার মেরে ওটাতে ফাটাতেও পারেন, যে না যদি ফাটাতে পারেন তাহলে ওটা আলু সানা করে খেয়ে নিতে পারেন। কেন ওই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে ওটা আলু ভর্তা করে গরম ভাতের সাথে ওটা খেয়ে নিতে পারো। সামনে ওই একটা দেখছেন না নীল রঙের, ওটা হলো সিটি বোম। ওটা হচ্ছে যদি পেছনে যদি আগুন লাগিয়ে দেন তাহলে ওপরে গিয়ে সি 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 করে ফট করে ফেটে উঠবে।
এখন তো হলো শীতকাল, তা শীতকালে ফাটানোর মতো তোমাদের কাছে কি কোনো বোম আছে?
হ্যাঁ, আমাদের কাছে শীতকালের আছে বটে। শীতকালের ওই যে সামনে যে দেখছেন ওই লম্বা করে, ওটা হচ্ছে অ্যান্টিং বোম। ওই বোমটা ফুলকপি ও পাতাকপির মতো হয়। ওটা যখন পেছনে আগুন লাগিয়ে দিলে আকাশে উঠে তখন পাতাকপির মতো ফেটে ওঠে। আর ওটা যদি না যদি ফাটাতে পারেন তাহলে ওটা ফুলকপি তো পাতাকপি দুরকমই, তাহলে পাতাকপি বলে ওটা হচ্ছে গিয়ে রান্না করে খেতে পারেন।
সত্যি সত্যি?
সত্যি বলছি না তো কি মিথ্যে কথা বলছি? তারপরে ওই একটা সামনে একটা দেখছেন না, ওটা হচ্ছে ফুলকপি বোম। কেননা ওটার পেছনে যখন আগুন লাগান দিবে তখন ও আকাশে উঠে তখন ফুলকপির মতো ওটা ফাটবে। আর যদি না যদি পারেন তাহলে ফুলকপিটাকে পেঁয়াজ আলু লঙ্কা দিয়ে ওটাকে আর পোনা মাছ দিয়ে ঝোল করে ওটা খেয়ে নেবেন।
সত্যি ভাই সত্যি? তাহলে তোমাদের কাছে তাহলে মূলো বোমও আছে তাহলে ভাই?
হ্যাঁ, আমাদের কাছে মূলো বোম আছে বটে। তা ওটা হলো লাল মূলো নয়, ওটা হলো সাদা মূলো আছে বটে।
মূলো বোমটা কিভাবে ফাটবে ভাই সেটা একটু বলো না, প্লিজ প্লিজ একটু বলো ভাই।
ঠিক আছে বলছি। প্রথম মূলো বোমটা নেবেন, নেওয়ার পরে পেছনে যখন মূলোর আগুনটা লাগিয়ে দেবে তখন সে আকাশে মূলো বোমটা আকাশে উঠবে। ওঠার পরে যখন ফাটবে তখন মু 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 মূলো মু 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 মূলো মূলো বলে তখন বোমটা ফাটবে।
ওই মূলো বোমটা কি ফুলকপি ও বাঁধাকপির মতো কি খেতে পারবো?
হ্যাঁ, মূলো বোম খেতে পারবেন। ওর সাথে একটু পালং শাক দিলে বেশ জবরদস্ত। তারপরে একটু ওর সাথে যদি ধনে পাতা যদি একটু যদি দিতে পারেন তাহলে গরম ভাতের সাথে একদম পুরো চেটে পুটে খেতে পারবেন।
ও মা, তাই নাকি? তাহলে এবার থেকে আমি আর সবজি কিনবো না, কেননা এবার থেকে বোম রান্না করব। তা আমার বাড়িতে দু প্যাকেট বাঁধাকপি বোম আর তিন প্যাকেট ফুলকপি বোম আর চার প্যাকেট বাঁধাকপির পটলের মতো বোম যেটা আলু, ওই আলু বোমটা আর তিন প্যাকেট ওটা হলো মূলো বোম দিও।
ঠিক আছে বৌদি, তাহলে তুমি এখন বাড়িতে চলে যাও। তোমার যে পার্সেল গুলো আছে আমরা হোম ডেলিভারি করে দেব। আসুন আসুন দাদা আসুন, বৌদি আসুন, কাকা আসুন, কাকিমা আসুন, নানা আসুন, নানি আসুন, তাড়াতাড়ি চলে আসুন। সস্তার মাল বস্তায়, অনেক মাল অনেক মাল, দশ টাকা বিশ টাকা, অল্প দামে স্বল্প দামে, তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি নিয়ে যান আমাদের বোম। আমাদের কাছে অনেক রকম বোম আছে, আলু বোম আছে, পেঁয়াজ বোম আছে, লঙ্কা বোম আছে, ফুলকপি বোম আছে, মূলো বোম আছে, বাঁধাকপি বোম আছে, কুমড়ো বোম আছে, যে কোনো বোম নিয়ে যান নিয়ে যান, তাড়াতাড়ি চলে আসুন। হরেক মাল sale sale sale, offer offer offer, একবার চলে গেলে আর পাবেন না, তাড়াতাড়ি এসে নিয়ে যান। একবার না পারলে দুবার পাবেন, তাড়াতাড়ি চলে আসুন, এক্ষুনি চলে আসুন, দৌড়িয়ে দৌড়িয়ে আসুন আর দৌড়িয়ে দৌড়িয়ে যান, তাড়াতাড়ি আসুন। আরে মদন দা, এইভাবে আর মনে হচ্ছে খদ্দের আসবে না। তা ঠিক আছে, চলো এখন স্কুলে যাই, কেননা আবার স্কুল থেকে এসে তখন আবার দোকানদারি করব। বল্টু, তুই ঠিকই বলেছিস, কেননা স্কুলে আবার না গেলে স্যার আবার রামদোলাই দিবে।
বলতো মাছি দিনের বেলা আর মশা রাত্রিবেলা কেন আসে? আরে তুই তো জানিস আমাদের দেশে মেয়েরা রাত্রিবেলা বের হয় না, আর মশা হলো ফিমেল আর মাছি কি হলো মেল, এই জন্যই মাছি দিনের বেলা আসে। এই সবাই চুপ, স্যার আসছে। কিরে খোকা, তুই যে বললি স্যার আসছে, এই তো আমাদের ফুচকা। কিরে তোরা সবাই ভালো আছিস তো? এতক্ষণ পর্যন্ত ভালো ছিলাম না, কিন্তু তুই আসার পরে এখন ভালো লাগছে। কেন, তুই কি আমাকে মিস করছিলিস? কিরে টুনি, কালকে অত রাত্রে কোথায় ব্যস্ত ছিলিস? আমি তোকে মোবাইলটা কিনে দিলাম আর তুই অন্য কোথাও ব্যস্ত। কালকে তো আমাকে দাদা কল করেছিল। তো রাত একটার মধ্যে দাদা কল করে, আর তোর দাদা তো কোথাও বাইরেও যায় নাই। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তুমি টুনিরে বোঝাও না, দিনে রাতে কল করে মিস কল করে না। টুনি স্কুলে যাইবে, টুনি বেরান্দায় আইবো, টুনিরে দেখাই আমার পরাণ জুড়াইবো। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মায়েরে খাইতে দেবো সোপারি আর পান। তোর বাবা আজকে ফি দিয়ে গেল, তাই কিছু বললাম না। কে রে, তোদের গুড মর্নিং হয়নি? Good morning sir. Good morning sir. Good morning sir. সুপ্রভাত sir. Good morning sir. Good morning. Good morning sir. এই বল্টু, তুই দাঁড়া রে। জি স্যার। তুই স্কলারশিপের জন্য আবেদন করেছিলিস না? হ্যাঁ স্যার, হ্যাঁ। আগে বল, তুই কেন স্কলারশিপের জন্য আবেদন করছিস? ওই টাকা দিয়ে তুই কি করবি রে? স্যার, আমি ওই টাকা দিয়ে স্কুলের ক্যান্টিনে ফিরি ফিরি খাবার খাবো এবং আমার সমস্ত বন্ধুদেরকেও খাওয়াবো। আমার স্কুলে যাওয়া আসার অনেক প্রবলেম হয়, আর এই প্রবলেম দূর করার জন্য আমি একটা রেঞ্জ রোভার নেব, যেন আমার স্কুলে আসতে প্রবলেম না হয়। আমাদের প্রিয় গুণমান শিক্ষক, আমি এত দ্বারা আবেদন করিতেছি যে আমার স্টুডেন্ট ক্রেডিট কার্ড লোন লাগবে। আমাদের বাড়িতে টাকার খুবই অভাব, তাই আমি এই অভাবটা দূর করতে লোনটা নিতে চাই, যেন আমাদের ফ্যামিলিতে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা না হয়। আমি ওই টাকা নিয়ে বাড়িতে একটা ফ্যান লাগাবো, দুটা এসি লাগাবো, তিনটা বাল্ব লাগাবো, আর একটা রেঞ্জ রোভার নেব, একটা বাইক নেব। বাড়িতে এমার্জেন্সি হলে যেন ওই বাইকটা কাজে লাগে। আমার এই অভাবের স্বভাব দূর করতে দয়া করে আমার এই লোনটা স্যাংশন করে দেন।
এই এই তুই এই লোনটা নিয়ে পড়াশোনার দিকে কোনো কিছুতে ইউজ করবি না, আর তুই বাড়িতে লাক্সারি পাওয়ার জন্য খরচা করবি। বাহ বাহ। হ্যাঁ স্যার, বাড়িতে ভালো করে থাকবো, তারপরেই তো বাড়িতে ভালো করে পড়াশোনা করবো। তুই লোনের টাকা দিয়ে রেঞ্জ রোভার নিবি না, আর বাইক নিবি, আবার তুই একটা এসি লাগাবি। বাহ বাহ বাহ, তোর লোনটা আমি জীবনেও স্যাংশন হতে দেবো না, তুই স্কলারশিপ পাবি না, তুই দাঁড়িয়ে থাক। স্যার, আমিও স্টুডেন্ট ক্রেডিট কার্ড লোনটা নেব স্যার। আচ্ছা, তুই লোনটা নিয়ে কি কি করবি রে? স্যার, আমি লোন নিয়ে আমার নিজের স্বপ্ন পূরণ করব। বাহ, বেশ ভালো তো। কিভাবে পূরণ করবি শুনি একটু। স্যার, আমাদের টাকার অভাবে বাড়ির ছাদ দিতে পারিনি, যদি ওই লোনটা পেতাম তাহলে ছাদ দিতে একটু সুবিধা হবে। আচ্ছা, এই লোন নিয়ে তুই বাড়ির ছাদ দিবি না? হ্যাঁ স্যার, ওই ছাদের জন্যই আমাদের বাড়িতে বিয়ে হয় না, ওই ছাদ দিতে পারলেই আমাদের বাড়িতে বিয়ে হবে। আরে গাধা, এই লোনটা পড়াশোনা করার জন্য দেয়, তোদের ছাদ আর বিয়ে করার জন্য না। পড়াশোনার জন্য কিছুই করবে না, ও ছাদ দেবে। হ্যাঁ স্যার, আমাদের বাড়িতে ছাদ দিতে পারলেই বিয়ে হবে। আর পাত্রীপক্ষ বলেছে ছাদ হলে অনেক টাকা ডিমান্ড দিবে, তারপর ওই ডিমান্ডের টাকা দিয়ে আমি লোনটা শোধ করে দিব, আর যেই বাকি টাকাটা বাঁচবে ওটা দিয়ে সংসার চালাবো। আচ্ছা, তোরা লোন নিয়ে এইগুলো করবি, তোদেরকে লোনটা দেবে পড়াশোনা করার জন্য, আর তোরা এইভাবে ব্যবসা করবি। বাপ রে বাপ, তুই দাঁড়িয়ে থাক। স্যার, এই লোনটা আমার খুবই দরকার স্যার, খুবই দরকার। তোর আবার লোনের কিসের দরকার পড়লো রে? হ্যাঁ স্যার, এই লোনটা আমার খুব দরকার। তুই লোনটা নিয়ে কি কি করবি ওটাই আগে বল। হ্যাঁ স্যার, আমাকে পাঁচ লাখ টাকা দিলে হয়ে যাবে, আমি ওই পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচ করোড় টাকা বানিয়ে দিব। আচ্ছা, কি করে? আমি তো স্যার আগে পুষ্পা টু দেখতে যাব। পুষ্পা টু দেখে তুই টাকা কামাবি না? হ্যাঁ স্যার, আপনি দেখলেন না কয়েকদিন আগে পুষ্পা টু মুভি দেখতে গিয়ে একটা ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, তারপর ওকে অনেক টাকা দিয়েছে। আমিও ওইভাবেই টাকা ইনকাম করব। কি পাগল ছেলে রে, তোদের কাউকে লোন দেবো না আমি। বাপরে, এরা লোন নিয়ে এক একটা ব্যবসা করবে, এরকম ছেলে আমি বাপের জন্ম দেখিনি। স্যার, আমি বলবো এই লোনটা আমাদেরকে কেন দেয়? নে খোকা, এদেরকে ভালো করে বুঝিয়ে দে। আর এই গর্ধবের দল, তোরা সবাই মন দিয়ে শোন খোকা কি বলছে। শুরু করে দে খোকা। স্যার, আমাদেরকে এই লোনটা পড়াশোনা করার জন্য দেয়। যদি কোনো ছেলে পড়াশোনা করতে চায় কিন্তু টাকার জন্য পড়াশোনা করতে পারে না, তাদের জন্য এই লোনটা করা হয়েছে, যেন টাকার জন্য পড়াশোনা না পিছায় যায়। অনেক গরিব ছেলে আছে যারা ঠিকঠাক পড়াশোনা করতে পারে না টাকার অভাবে। এমনও অনেক ছেলে আছে যারা নানা রকম কোর্স করতে চায় কিন্তু টাকার অভাবে করতে পারে না। তাই আমাদের এই লোনটা গভর্নমেন্ট দিয়েছে, যেন টাকার জন্য কেউ পড়া পিছায় না যায়, সবাই যেন সবার স্বপ্ন পূরণ করতে পারে। এই টাকা দিয়ে কোনো বিজনেস বা পার্সোনাল কাজ করার নয়। এই লোনটা শুধুমাত্র স্টুডেন্টের পড়াশোনা করার জন্য। এরা যা যা বলল এইগুলোর জন্য এই লোনটা একদমই দিবে না। পড়াশোনা করার জন্য যদি টাকার প্রবলেম বা অভাব হয় তাহলেই এই লোনটা একটা স্টুডেন্ট নিতে পারবে। কেউ নিজের ইচ্ছা মতো ব্যবসা করবে বা অন্য জায়গায় খরচা করবে, এরকম এই লোনটা দেবে না। ছেলেটা বড্ড জানে বটে, একদিন প্রধানমন্ত্রী হবে। এই লোনটা আমিও নিয়েছি স্যার। বাহ খোকা বাহ, একদম ভালোভাবে বুঝিয়ে দিলি।